গল্পে আছে, নদীর পাড়ে বাশ, চিন্তা বারো মাস। তবে সেই গল্প যেন হুবহু মিলে যাচ্ছে রতুয়ার খাসমহল বিলাইমারি বাসীদের সঙ্গে। এগোচ্ছে নদী, ভাঙছে নদীর পাড়। মালদহের রতুয়া 1 নং ব্লকের মহানন্দা টোলা ও বিলাইমারি গ্রাম পঞ্চায়েতের খাসমহল, ভাসারাম টোলা, নাসিরুদ্দিন টোলা ও শামসুদ্দিন টোলার একাধিক বাসিন্দা ভিটে ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে বাধ্য হচ্ছেন। ভাঙন অব্যাহত, ভিটে ঘর বাড়ি হারানোর আশঙ্কায় নতুন ঠিকানার খোঁজে সেখানকার বাসিন্দারা। রতুয়ার খাসমহলের নদীর পার ভাঙন অব্যাহত, তলিয়ে যাচ্ছে একের পর এক বাড়ি, শেষ সম্বল ভিটে মাটিও। এই পরিস্থিতিতে নিজের শেষ সম্বল বাড়ির ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র ও শুকনো খাবার সরিয়ে অন্যত্র নিয়ে যেতে বাধ্য হচ্ছে বাসিন্দারা। সকাল থেকে বিকাল লাগাতার ফেনি হাতুড়ির শব্দ যেন বাতায়ন দিচ্ছে সেখানকার এলাকার স্থানীয় দুঃখের কথা। সারি সারি ট্রাক্টরে করে এখন অন্যত্র নতুন খোঁজের ঠিকানায় চলে যাচ্ছেন খাসমহল এলাকার মানুষজন। চোখে মুখে আতঙ্কের ছবি স্পষ্ট রয়েছে, বুক ভরা ব্যথা ও চোখ ভরা জল। এই মুহূর্তে কোথায় হবে তাদের নতুন ঠিকানা, তাও ঠিক মতো জানে না তারা। সময় থাকতে বাড়ির আসবাবপত্র ও সামান্য খাবারটুকু নিয়ে ঘরবাড়ি ছাড়ছেন তারা। গত কয়েকদিন ধরে নদীর ভয়ঙ্কর রূপের সাক্ষী খাসমহল এলাকার মানুষজন। দেখুন সেই চিত্র।
ভাঙনের সম্বন্ধে তো আমাদের এই জেলা এলাকা কাটছে, ভাসারামটোলা কেটে গেছে, পশ্চিম রতনপুর কেটে গেছে, তারপরে আমাদের খাসমহল কেটে গেছে পুরা। আমাদের কোনো এখন সরকারের লোক কোনো আমাদের সাহায্য নেই। আমাদের এখন পর্যন্ত কোনো সরকারের লোক আসা যাওয়া হয়নি। এই তো আমাদের সমস্যা পড়ে গেছে, আমরা নদী ভাঙনে পড়ে আছি। এই তো আমরা এখন মাঠে ঘাটে পড়ে আছি নদী ভাঙনে। আমাদের রাস্তা পথ খুব অচল, আমাদের নদী ভাঙনে আমাদের বিপদ চলছে আমাদের।
আপনার নামটা কি?
আমার নাম নজর আলী।
বাড়ি?
বাড়ি খাসমহল জেলা।
আপনি কি স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান? তাহলে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে স্বল্প মূল্যে কৃষি যন্ত্রপাতি থেকে শুরু করে সমস্ত ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে মূলত রাইস মিল, ভুট্টা ছোলানো machine, mini power tiller, mini ধান কাটা ট্রাক্টর, গম থেকে আটা তৈরি করা মেশিন থেকে শুরু করে কৃষিকাজ করতে কৃষকদের যা যা প্রয়োজনীয় সমস্ত কিছুই আমাদের শোরুমে পাওয়া যাচ্ছে। স্বল্প খরচে অধিক মুনাফা এই মেশিনগুলোতে। তাই বেকার যারা বাড়িতে বসে আছেন, কি করবেন কুলকিনারা খুঁজে পাচ্ছেন না, তারা এই ব্যবসা বেছে নিতে পারেন। এই মেশিনের সাহায্যে প্রতিদিন অধিক মুনাফা লাভ করতে পারেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটবর্তী গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের ঠিকানা শীতলকুচি ধানহাটির উল্টো দিকে। গোল্ড মডেল মেশিনারির প্রোপাইটার আমিনুর মিয়া। আমাদের যোগাযোগ নম্বর 9932078694 অথবা 8597587678 এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের বিজ্ঞাপন দেখে যারা এই মেশিন কিনতে দোকানে আসবেন, তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে।